সপ্তম দফার শেষ লগ্নে ফের উত্তপ্ত বসিরহাটের সন্দেশখালী। স্থানীয় বেশ কয়েকটি এলাকায় দুপুরের পর থেকে উত্তপ্ত হয়। এর মধ্যে অশান্তি ছড়ায় বয়ারমারিতে। এখানে বিজেপির প্রতিরোধ ঘিরে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। বিক্ষোভ হটাতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়েছে বলেও জানা গিয়েছে। ঘটনাস্থলে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। রাজবাড়ী অঞ্চলে স্থানীয় এক মহিলা আহত হয়েছেন বলে জানা গিয়েছে। সেখানে পুলিশ ফাঁড়ির বাইরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এদিন সকাল থেকেই নানা ঘটনায় তপ্ত হতে থাকে সন্দেশখালী। বেশ কিছু জায়গায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় গ্রামবাসীদের। বেলার দিকে তা থেমে গেলে দুপুরের পর থেকে তা ফের চালু হয়।
ফের উত্তপ্ত বরানগরের বনহুগলির বিকেসি কলেজ। সকালে উপনির্বাচনে সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের সঙ্গে হাতাহাতি তৃণমূলের কাউন্সিলরের। এবার দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বিকেসি কলেজে যেতেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী সমর্থকদের। কমিশনে অভিযোগও জানিয়েছেন শীলভদ্র দত্ত।
কে ভোটারদের প্রভাবিত করছে? ফালতু কথা একদম বলবেন না। আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি ফালতু কথা বলছেন কেন? আর বেশ করছি, আমি দাঁড়িয়ে আছি।
সিপিএম প্রার্থীর সঙ্গে তৃণমূল কাউন্সিলরের হাতাহাতির ঘটনায় সাময়িক উত্তেজনা বরানগর উপনির্বাচনে।
আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
বনহুগলির বিকেসি কলেজের এই ঘটনায় পুলিশ গিয়ে দুপক্ষকে সরিয়ে দিয়েছে। তৃণমূলের অভিযোগ, এদিন বুথের মধ্যে ঢুকে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেছিলেন এই কেন্দ্রের সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য। সেই সময় তাকে চ্যালেঞ্জ করা হয়।
ভোট দিতে যাওয়াকে কেন্দ্র করে উত্তপ্ত জয়নগর কেন্দ্রের কুলতলি। তৃণমূল ও বিজেপি কর্মীরা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। বিজেপি কর্মী সমর্থককে ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মেরিগঞ্জ 2 গ্রাম পঞ্চায়েতের 40 ও 41 নম্বর বুথে ঘটনাটি ঘটেছে। ঘটনায় আহত হয়েছেন 6 জন। বিজেপির 2 জন ও তৃণমূলের একজন কর্মীকে আহত অবস্থায় গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিজেপির অভিযোগ, কর্মী সমর্থকরা ভোট দেওয়ার জন্য বুথে যাচ্ছিলেন, সেই সময় তৃণমূল কর্মীরা তাদের বাধা দেয়।
বুথের 100 মিটারের মধ্যে কিসের জমায়েত? এটা সরান, জমায়েত সরান।
বারুইপুরে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ। পুলিশি হস্তক্ষেপে কোনো ক্রমে সেখান থেকে বার করা হয়েছে সৃজনকে। সিপিএম প্রার্থীর অভিযোগ, বুথের 100 মিটারের মধ্যে প্রচুর মানুষের জমায়েত ছিল। তিনি জমায়েত সরাতে নির্দেশ দিয়েছিলেন পুলিশকে। এরপরই ক্ষিপ্ত জনতা তাকে ঘিরে বিক্ষোভ দেখায়।
ইভিএম ভাসছে পুকুরে, এই ছবি রাজ্যের শেষ দফার লোকসভা ভোটের। ঘটনাস্থল জয়নগরের কুলতলি। অভিযোগ তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে, অভিযোগ তুলেছে বিজেপি। পদ্ম শিবিরের অভিযোগ, গ্রামের মধ্যে তাদের এজেন্টকে বসতে বাধা দেওয়া হয়। তার প্রতিবাদে বুথে ঢুকে পুকুরে ইভিএম ছুঁড়ে ফেলেন মহিলারা। ফলে বেশ খানিকক্ষণ আটকে থাকে ভোট নেওয়া।
আমার স্বামী ঘর থেকে বেরোলে গুলি করে দেবে।
উনি দল করেন?
হ্যাঁ, CPM party.
সিপিএম।
গ্রাম পঞ্চায়েতের সময় এরকম আজকে 10 বছর ধরেও আমাকে এরকম ভাবে জ্বালাচ্ছে। হ্যাঁ, আমার পুরো ফ্যামিলিকে জ্বালাচ্ছে ও। হ্যাঁ, তারপরে বলেছে সোমা ঘোষ।
নামটা কি? নামটা কি যে? সোমা ঘোষ, জেলা পরিষদ।
হ্যাঁ, গুলি করে দেবে বলেছে ওকে।
ও কি জেলা পরিষদের মেম্বার?
হ্যাঁ, জেলা পরিষদে দাঁড়া সোমা ঘোষ।
কোন জেলা পরিষদ? আরে কি হয়েছে? কি হয়েছে?
আমার সব কিছু বলেছে। আমার শ্বশুরকে ইট ছুঁড়ে মেরেছে, ইট ছুঁড়ে মেরেছে, দেয়াল আগের বার দরজা ভেঙেছে ইট দিয়ে, বড় বড় লাঠি নেয় ওখান থেকে নিয়ে সব ভেঙে দেয়। আমার ছোট তৃণমূল পার্টি।
আপনারা ভোট দিতে পেরেছেন আজকে?
না, আজ পর্যন্ত 10 বছর ধরে আমি ভোট দিতে পারি না।